Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Jagannath Swami Nayana Pathagami Nayana Pathagami ভবতু মে। হরে কৃষ্ণ। সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, আপনারা সকলে ভগবান শ্রী শ্রী জগন্নাথদেবের বিশেষ লীলা মহিমা শ্রবণ করছেন এই রথযাত্রা মহামহোৎসব উপলক্ষে। তো আজকে হচ্ছে হেরা পঞ্চমী মহোৎসব, হেরা পঞ্চমী তিথি। তো এই দ্বিতীয়া তিথিতে, এই আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়াতে অনুষ্ঠিত হয় রথযাত্রা মহোৎসব। আর এই পঞ্চমী তিথিতে বা পঞ্চম দিবসে অনুষ্ঠিত হয় এই হেরা পঞ্চমী উৎসব। হেরা পঞ্চমী উৎসব হচ্ছে মহালক্ষ্মী দেবীর বিজয় উৎসব বলা হয়, লক্ষ্মী দেবীর বিজয় উৎসব। এটি শ্রীক্ষেত্র পুরুষোত্তম ক্ষেত্র পুরীধামে এখনো উদযাপন করা হয় এই হেরা পঞ্চমী উৎসব। এবং এটি মহালক্ষ্মী দেবী জগন্নাথের স্ত্রী, জগন্নাথের স্ত্রী লক্ষ্মী দেবীর তার ভালোবাসার সূচক অভিমানের বহিঃপ্রকাশ ভগবান জগন্নাথের প্রতি। কারণ ভগবান জগন্নাথ তিনি যে তার ভ্রাতা বলদেব এবং তার বোন সুভদ্রা দেবীর সহিত তিনি রথযাত্রা মহোৎসবের মাধ্যমে তিনি অভিন্ন বৃন্দাবন সুন্দরাচল গুন্ডিচা মন্দিরে এসেছেন। তিনি লক্ষ্মী দেবীকে বলে এসেছিলেন, অনুমতি নিয়ে এসেছিলেন যে তিনি একদিনের জন্য এই রথে করে সুন্দরাচলে গুন্ডিচা মন্দিরে অভিন্ন বৃন্দাবনে তিনি থাকবেন একদিনের জন্য। কিন্তু এভাবে দেখতে দেখতে একদিন, দুদিন, তিন দিন, চার দিন হয়ে গেল। তাই পঞ্চম দিনে লক্ষ্মী দেবী তিনি তিনি ভাবলেন কি ব্যাপার, আমার স্বামী তিনি গেলেন একদিনের জন্য, কিন্তু তিনি এখনো ফিরে আসছেন না, তাহলে তিনি কি আমাকে ভুলে গেলেন? তখন তিনি এই অভিমান সূচক তিনি তার সকল সহচরী অনুচরী তাদেরকে নিয়ে তিনি একটি প্রসেশন শোভাযাত্রার মাধ্যমে তার সকল অনুসারীদেরকে নিয়ে তিনি গুন্ডিচা মন্দিরে এসেছিলেন এবং তিনি দেখতে এসেছিলেন যে ভগবান জগন্নাথ তার পতি কেমন আছে, তাকে ছেড়ে সে কি খুব আনন্দে রয়েছে। বৃন্দাবনে ব্রজধামে তো এত ঐশ্বর্য নেই, দ্বারকাতে অনেক ঐশ্বর্য রয়েছে। দ্বারকার রাজা ভগবান শ্রীকৃষ্ণ, ভগবান শ্রী জগন্নাথ, যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ। তাহলে দ্বারকা ছেড়ে বৃন্দাবনে তো রয়েছে শুধুমাত্র গাছপালা, বন, কুঞ্জ। তো এখানে সে কি আনন্দে রয়েছে এবং আমাকে ছেড়ে সে কেমন আছে, চলো গিয়ে দেখিয়ে এসি দেখে আসি। তো সেই কারণে মহালক্ষ্মী দেবীর এই যে বিজয় উৎসব তিনি এসেছিলেন, এসে তিনি কিন্তু বলেছিলেন ভগবান জগন্নাথের সকল সেবকদেরকে, তাদেরকে কিন্তু লক্ষ্মী দেবীর সেই অনুচরী যারা এসেছিলেন লক্ষ্মী দেবীর সঙ্গে, তো জগন্নাথের সেবকদেরকে তারা কিন্তু নানাভাবে করেছিলেন এবং বলেছিলেন যে তোমাদের প্রভু জগন্নাথকে যেন দ্রুত, খুব দ্রুতই দ্বারকাতে ফিরিয়ে নিয়ে এসো, আমার মন্দিরে খুব দ্রুত ফিরিয়ে নিয়ে এসো। তখন তারা বলেছিলেন যে শীঘ্রই পরদিনই তারা ফিরিয়ে নিয়ে যাবেন, কিন্তু যদিও তবুও কিন্তু বিলম্ব হয়েছিল আরো তিন দিন। তো সেই কারণে যখন ভগবান জগন্নাথ তিনি উল্টো রথযাত্রার মাধ্যমে তিনি মূল মন্দিরে যান, তার মূল মন্দির দ্বারকা, অভিন্ন দ্বারকা নীলাচলে তিনি যখন যান, উল্টো রথযাত্রার মাধ্যমে তিনি কিন্তু গিয়েই মন্দিরে প্রবেশ করতে পারেন না এবং তাকে কিন্তু মন্দিরের সিংহদ্বারের সামনে অপেক্ষা করতে হয়, প্রায় তিন দিন পর্যন্ত অপেক্ষা করতে হয়। একদিন স্বর্ণবেশ হয়ে থাকে ভগবান জগন্নাথের, যে পাঁচ দিন সোনাবেশ হয়ে থাকে প্রতি বছর, এর মধ্যে একদিন হচ্ছে উল্টো রথযাত্রার পরে একাদশীতে, শয়ন একাদশীতে, এবং তারপর দিন অধরাপান হয়ে থাকে এবং এরপর নীলাদ্রি বিজে এদিন হচ্ছে রসগোল্লা উৎসব, মিষ্টি উৎসব, মিষ্টি বিতরণের মাধ্যমে লক্ষ্মী দেবীকে সন্তুষ্ট করে তখন ভগবান জগন্নাথ তিনি মূল মন্দিরে প্রবেশ করতে পারেন। আর এই পঞ্চম তিথিতে হয় হেরা পঞ্চমী উৎসব, এটি গুন্ডিচা মন্দিরে হয়ে থাকে। লক্ষ্মী দেবী তার সকল অনুচরী, তার সকল সহচরী, তার সকল পার্ষদদেরকে নিয়ে তিনি ভগবান জগন্নাথকে দেখার জন্য যে সে কেমন আছে, আমাকে ছেড়ে আমাকে ছেড়ে একদিনের জন্য এসে পাঁচ দিন হয়ে গেল, সে এখনো মন্দিরে ফিরে যাচ্ছে না, আসলে সে কি খুব আনন্দে আছে বৃন্দাবনে, এটি দেখার জন্য তিনি যে অভিমান সূচক যে লীলা প্রকাশ করেছিলেন, এটি হচ্ছে হেরা পঞ্চমী উৎসব। আজকে আমরা শ্রবণ করব চৈতন্য চরিতামৃত থেকে। চৈতন্য চরিতামৃতের মধ্যখণ্ডের ত্রয়োদশ চতুর্দশ পরিচ্ছেদ উল্লেখ রয়েছে হেরা পঞ্চমী উৎসব, চৈতন্য চরিতামৃতের মধ্যখণ্ডের চতুর্দশ পরিচ্ছেদে। তো আমরা শ্রবণ করবো শ্রীমন মহাপ্রভু তিনি কিভাবে হেরা পঞ্চমী উৎসব দর্শন করেছিলেন এবং উদযাপন করেছিলেন। তো শ্রীমন মহাপ্রভু তিনি এই যে হেরা পঞ্চমী উৎসব দর্শন করেছিলেন, সেই সময়টাতে কিন্তু পুরীর মহারাজা ছিলেন প্রতাপরুদ্র, যিনি শ্রীমন মহাপ্রভুর বিশেষ কৃপা লাভ করেছিলেন। আমরা আলোচনা করেছিলাম তিনি কিভাবে শ্রীমন মহাপ্রভুকে সন্তুষ্ট করেছিলেন রথযাত্রায় ভগবান জগন্নাথের রথের সম্মুখে তিনি ঝাড় দেওয়ার মাধ্যমে। এবং এই হেরা পঞ্চমী উৎসব পালন করার জন্য এই রাজা প্রতাপরুদ্র তিনি কিন্তু তার সকল পার্ষদদেরকে নির্দেশনা দিয়েছিলেন। হেরা পঞ্চমীর দিন আইল জানিয়া, কাশী মিশ্রে কহে রাজা সযত্ন করিয়া। তো রাজা প্রতাপরুদ্র তিনি যখন জানলেন, বুঝতে পারলেন যে হেরা পঞ্চমী উৎসব চলে এসছে, তো সেই কারণে তিনি কাশী মিশ্রকে নির্দেশ প্রদান করলেন যেন এই উৎসব সুন্দরভাবে পালন করা হয়। কল্য হেরা পঞ্চমী হবে লক্ষ্মীর বিজয়, হইছে উৎসব কর যেন কভু নাহি হয়। আগামীকাল এই লক্ষ্মী দেবীর বিজয় উৎসব হেরা পঞ্চমী উৎসব পালিত হবে। আগে যদিও এতটা সুন্দরভাবে বা এতটা উদযাপনের সহিত এটি পালন করা হয়নি, তো এই বছর থেকে আমরা সেরকমভাবে পালন করবো। এইভাবে রাজা প্রতাপরুদ্র তিনি নির্দেশনা প্রদান করেছিলেন। তো এখানে শ্রী প্রভুপাদ তাৎপর্যে লিখেছেন যে রথযাত্রার পরের পঞ্চমী তিথিকে বলা হয় হেরা পঞ্চমী। রথযাত্রার পরের পঞ্চমী তিথিকে বলা হয় হেরা পঞ্চমী। জগন্নাথ দেব তাঁর পত্নী লক্ষ্মী দেবীকে ছেড়ে বৃন্দাবনে গিয়েছিলেন। সে বৃন্দাবন হচ্ছে এই সুন্দরাচল বা গুন্ডিচা মন্দির। লক্ষ্মী দেবী তিনি জগন্নাথ দেবের বিরহে ব্যাকুল হয়ে জগন্নাথের অন্বেষণে খুঁজতে খুঁজতে তিনি গুন্ডিচা মন্দিরে গিয়ে ভগবান জগন্নাথকে তিনি দর্শন করেন। তাই এই দিনটিকে বলা হয় হেরা পঞ্চমী। হেরা মানে হচ্ছে দেখা। হেরা পঞ্চমী, পঞ্চমী তিথি সেহেতু পঞ্চমী, আর হেরা মানে হচ্ছে দেখা বা দর্শন করা। তিনি যেহেতু খুঁজতে গিয়েছিলেন, দেখতে গিয়েছিলেন যে তার স্বামী, তার পতি ভগবান জগন্নাথ কেমন আছে বৃন্দাবনে, তো সেই কারণে এই উৎসবের নাম হচ্ছে হেরা পঞ্চমী।
মহোৎসব কর তৈছে বিশেষ সম্ভার, দেখি মহাপ্রভুর জয়ছে হয় চমৎকার। তো মহারাজা প্রতাপরুদ্র নির্দেশনা প্রদান করেছিলেন যে এই মহোৎসব খুব আড়ম্বরের সহিত উদযাপন করা হবে এবং যাতে তা দেখে শ্রীমন মহাপ্রভু অত্যন্ত আনন্দিত হন। তো সেই কারণে কিন্তু সেইভাবে উদযাপন করা হলো। এবং এখনো পর্যন্ত আপনারা দেখবেন যে পুরীধামে এই হেরা পঞ্চমী উৎসব পালন করা হয়, তারা কিন্তু খুব সুন্দরভাবে শোভাযাত্রার আয়োজন করেন। যেভাবে লক্ষ্মী দেবী তার সহচরীদের সঙ্গে নিয়ে তিনি এসেছিলেন গুন্ডিচা মন্দিরে, সেভাবেই কিন্তু উদযাপন করা হয়। ঠাকুরেরও ভাণ্ডারে আর আমারও ভাণ্ডারে, চিত্তবস্ত্র কিঙ্কিনিয়ার ছত্র চামরে, ধ্বজাবৃন্দ পতাকা ঘণ্টায় করহ মণ্ডন, নানা বাদ্য নৃত্য দোলায় করহ সাজন। তো এইভাবে ঠাকুরের ভাণ্ডারে আমার ভাণ্ডারে যত চিত্রিত বস্ত্র রয়েছে, অঙ্কন করা হয়েছে এরকম বস্ত্র রয়েছে, লক্ষ্মী দেবী নির্দেশনা প্রদান করেছেন। কিঙ্কিনি, ছত্র, চামর, ধ্বজা, পতাকা, ঘন্টা, সেই সমস্ত সংগ্রহ করে উৎসবের সজ্জার জন্য আয়োজন করো। এভাবে যেরকমভাবে লক্ষ্মী দেবী নির্দেশনা প্রদান করেছিলেন তার সকল সহচরীদেরকে, এইভাবে এখানে পুরীর রাজা প্রতাপরুদ্র তিনিও কিন্তু নির্দেশনা প্রদান করেছেন যাতে একইভাবে সুষ্ঠুভাবে এই যে মহোৎসব সেটি সুন্দরভাবে উদযাপিত হয়। যেরকমভাবে মহালক্ষ্মী দেবী এই উৎসব বা এইভাবে প্রসেশনের মাধ্যমে তিনি এসেছিলেন গুন্ডিচা মন্দিরে, ঠিক একইভাবে যেন সেটি সম্পাদন করা হয়। তো এইভাবে সকল আয়োজন করা হলো এবং খুব সুন্দরভাবে পতাকা, চামর, নানা প্রকার অঙ্কন করা হয়েছে এরকম বস্ত্র, তারপর ছাতা, সবকিছু আয়োজন করা হলো এবং বাদ্য গীত, নৃত্য গীত সহকারে যে তারা শোভাযাত্রার মাধ্যমে আসবেন সেই সহকারে আয়োজন করা হলো এবং দ্বিগুণ পরিমাণে মহাপ্রসাদের আয়োজন করা হলো এবং তা যাতে রথযাত্রার মহোৎসব থেকে আরো চমৎকার হয় এইভাবে সমস্ত আয়োজন করা হয় যাতে শ্রীমন মহাপ্রভু তার ভক্তদের নিয়ে আনন্দের সহিত এই হেরা পঞ্চমী উৎসব দর্শন করতে পারেন। প্রাতকালে মহাপ্রভু নিজ গণ লইয়া জগন্নাথ দর্শন কইল সুন্দরাচলে গিয়া। তো সকালবেলায় শ্রীমন মহাপ্রভু তার পার্ষদদেরকে নিয়ে সুন্দরাচলে ভগবান জগন্নাথকে দর্শন করলেন। সুন্দরাচল মানে গুন্ডিচা মন্দিরে ভগবান জগন্নাথকে দর্শন করলেন। বলা হয়েছে, গতকাল আমরা শ্রবণ করেছিলাম, শ্রীমন ভক্তি বিজয় ভাগবত মহারাজ বলছিলেন যে এই সুন্দরাচলে যদি কেউ ভগবান জগন্নাথকে দর্শন করেন তাহলে মূল মন্দিরে ভগবান জগন্নাথকে দশ হাজার বার দর্শন করলে যে ফল লাভ হয়, শুধুমাত্র একবার সুন্দরাচলে অর্থাৎ গুন্ডিচা মন্দিরে দর্শন করলে সেই ফল লাভ হয়। নীলাচলে আইলা পূর্ণ ভক্তগণ সঙ্গে, দেখিতে উৎকণ্ঠা হেরা পঞ্চমীর রঙ্গে। তখন শ্রীমন মহাপ্রভু তার ভক্তগণকে নিয়ে সুন্দরাচল থেকে নীলাচলে আসলেন, কারণ ওই যে এখান থেকে শোভাযাত্রা যাবে সুন্দরাচল গুন্ডিচা মন্দিরের উদ্দেশ্যে, সেই হেরা পঞ্চমীর শোভাযাত্রা দর্শন করার জন্য তারা এলেন। যদ্যপি জগন্নাথ করেন দ্বারকায় বিহার, সহজ প্রকট করে পরম উদার, তথাপি বৎসর মধ্যে হয় একবার, বৃন্দাবন দেখিতে তার উৎকণ্ঠা অপার। যদিও ভগবান জগন্নাথ তার স্বাভাবিক পরম উদারতা প্রকাশ করে দ্বারকায় তিনি বিরাজ করেন, তথাপি বছরে একবার তিনি বৃন্দাবন দর্শন করার জন্য তিনি কিন্তু যান। কোথায় যান? গুন্ডিচা মন্দির, অভিন্ন বৃন্দাবন ধাম। বৃন্দাবন সম এই উপবন গণ, তাহা দেখিবারে হয় মন। তো গুন্ডিচা মন্দিরের উপবনগুলি হচ্ছে, শ্রী মহাপ্রভু বলেন যে এই উপবনগুলি বৃন্দাবন থেকে অভিন্ন। তো সেই কারণে ভগবান জগন্নাথ সেই অভিন্ন বৃন্দাবন সুন্দরাচলে তিনি আগমন করেন। বাহির হইতে করে রথযাত্রা ছল, সুন্দরাচলে যায় প্রভু ছাড়ি নীলাচল। আর মন্দির থেকে বের হওয়ার জন্য তিনি রথযাত্রার আয়োজন করলেন এবং এর মাধ্যমে তিনি অভিন্ন বৃন্দাবন সুন্দরাচলে আগমন করলেন। নানা পুষ্প উদ্যানে তথা খেলে রাত্রি দিনে লক্ষ্মী দেবীর সঙ্গে নাহিলয় কি কারণে? তো এইভাবে প্রশ্ন উত্থাপন হলো যে কেন সেখানকার পুষ্প উদ্যানে দিন রাত তিনি তা লীলা সম্পাদন করেন, বিলাস করেন, তাহলে তিনি কেন লক্ষ্মী দেবীকে নিয়ে আসেননি এই বৃন্দাবনে, এই সুন্দরাচলে গুন্ডিচা মন্দিরে কেন লক্ষ্মী দেবীকে নিয়ে আসেননি, লক্ষ্মী দেবীকে কেন রেখে এসেছেন? তখন স্বরূপ দামোদর গোস্বামী উত্তর প্রদান করছেন, স্বরূপ কহে শুন প্রভু ইহার কারণ, বৃন্দাবন ক্রীড়াতে লক্ষ্মীর নাহি অধিকার। স্বরূপ গোস্বামী বলছেন যে এটার কারণ শোনো, যে এই বৃন্দাবন লীলাতে অংশগ্রহণ করার মতো অধিকার লক্ষ্মী দেবীর নেই, কারণ লক্ষ্মী দেবী সর্বদা ঐশ্বর্য রসে ভগবানের সেবা করেন, আর বৃন্দাবন হচ্ছে মাধুর্য রসে ভগবানের সেবা। বৃন্দাবন লীলায় কৃষ্ণের সহায়ক গোপীগণ, গোপীগণ বিনা কৃষ্ণের হরিতে নারে মন। বৃন্দাবন লীলায় কেবল ব্রজ গোপিকারাই ভগবান শ্রীকৃষ্ণের বিশেষভাবে সেবা সম্পাদন করেন এবং তারা ছাড়া, ব্রজ গোপিকারা ছাড়া কেউই ভগবানের হৃদয় আকর্ষণ করতে পারেন না। তো এইভাবে স্বরূপ দামোদর গোস্বামী তিনি কিন্তু বলছিলেন, প্রভু কহে যাত্রা ছলে কৃষ্ণের গমন, সুভদ্রা আর বলদেব সঙ্গে দুইজন। তো এই যে শ্রীমন মহাপ্রভু অর্থাৎ তিনি যে অংশগ্রহণ করলেন এই রথযাত্রা মহোৎসবে, ভগবান জগন্নাথ তিনি তার ভ্রাতা তার বলদেব এবং সুভদ্রা তার বোন সহিত তিনি যে এসেছিলেন, তো সেই তিনি এসেছিলেন কোথায়? অভিন্ন বৃন্দাবন ধামে। এবং এসেছিলেন কেন? কারণ সকল গোপিকারা, ব্রজ গোপিকারা এবং সকল ব্রজবাসীগণ তারা তো অনেক কষ্টে রয়েছেন, বিরহে রয়েছেন, ভগবানের অনেকদিন তারা দর্শন পান না, আর এদিকে ভগবানও তাদের বিরহে রয়েছেন। তো সেই কারণে উভয়ে ভগবান এখানে আনন্দিত হবেন, ব্রজ গোপিকাদের আনন্দ দেওয়ার জন্য ভগবান এখানে আসলেন। গোপী সঙ্গে যত লীলা হয় উপবনে, নিগুড় কৃষ্ণের ভাব কেহ নাহি জানে, অতএব কৃষ্ণের প্রাকট্যে নাহি কিছু দোষ, তবে কেন লক্ষ্মী দেবী করে এত রোষ। তো জিজ্ঞেস করা হলো, যেহেতু বৃন্দাবন লীলায় লক্ষ্মী দেবী আসেন না বা তাই তিনি সেই নিগুড় ভাব, বৃন্দাবনের ব্রজধামে ভগবানের এই যে নিগুড় রস, এটি কেউই জানতে পারে না, তাহলে কেন লক্ষ্মী দেবী এত তিনি এত প্রধান লীলা প্রকাশ করছেন? তখন স্বরূপ দামোদর গোস্বামী বলছেন যে এটি হচ্ছে একজন প্রেমিকার স্বভাব। তার প্রেমিক যদি কোনো কারণে তাকে অবহেলা করে তখন তিনি স্বাভাবিকভাবেই তার ক্রোধ ভাব প্রকাশ করেন। স্বরূপ কহে প্রেমবতীর এই তো স্বভাব, কান্তের ঔদাস্যলে সে হয় ক্রোধ ভাব। যদি কান্ত মানে তার প্রেমিক তাকে বা তার স্বামী তাকে তার প্রতি যদি উদাসীন থাকে তখন তার মধ্যে একটা ক্রোধভাব প্রকাশিত হয়। হেন কালে খচিত যাহে বিবিধ রতন, সুবর্ণের চৌদুলা করিয়া রোহন। তো লক্ষ্মী দেবী তিনি কিভাবে আগমন করেছিলেন? সুবর্ণ মানে স্বর্ণের, স্বর্ণের চৌদুলায় করে তিনি আগমন করেছিলেন, আরোহণ করেছিলেন। এবং ছত্র চামর ধ্বজা পতাকারগণ নানাবাদ্য আগে নাচে দেবদাসীগণ। এবং তার যে পার্ষদগণ, তার পারিষদগণ, তার সকল অনুচরী সহচরী তারাও লক্ষ্মী দেবীর সঙ্গে আগমন করেছিলেন। তারা কেউ ছাতা ধারণ করেছিলেন, কেউ চামর দিয়ে বাতাস ব্যজন করছিলেন, কেউ বা পতাকা ধারণ করেছিলেন, কেউ হচ্ছে বাদ্য দ্বারা বাজা বা নৃত্যগীত করছিলেন, অর্থাৎ কেউ নাচছিলেন, কেউ বা গাইছিলেন, কেউ বাদ্য বাজাচ্ছিলেন, আবার কেউ বা হচ্ছে তাকে সেবা সম্পাদন করেছিলেন, মহালক্ষ্মী দেবীর সেবা সম্পাদন করেছিলেন। এইভাবে লক্ষ্মী দেবীর সহিত সকল পারিষদগণ তারা গুন্ডিচা মন্দিরের সিংহদ্বারে এলেন। জগন্নাথের মুখ্য মুখ্য যত ভৃত্যগণে লক্ষ্মী দেবীর দাসীগণ করেন বন্ধনে। তখন ভগবান জগন্নাথের যত পার্ষদগণ, জগন্নাথের যত সেবকগণ, বিশেষ করে দ্বৈতা সেবকগণ যারা হচ্ছে গুন্ডিচা মন্দিরে ভগবান জগন্নাথের সেবায় রয়েছেন, সেই সকল জগন্নাথের সকল পার্ষদদেরকে বন্ধন করলেন কে? লক্ষ্মী দেবীর সকল পার্ষদগণ। বান্ধিয়া আনিয়া পারে লক্ষ্মীর চরণে। তো এভাবে লক্ষ্মী দেবীর চরণে তারা সকলকে বন্ধন করে মহালক্ষ্মী দেবীর চরণে এনে সকলকে রাখলেন। আর সকলে তখন বলছিলেন যে আমাদেরকে ছেড়ে দিন, আমাদের আর ভুল হবে না, আমরা আগামীকালই আপনার স্বামী ভগবান জগন্নাথকে আমরা আগামীকালই মন্দিরে নিয়ে আসবো। এইভাবে ভগবান জগন্নাথের সকল পার্ষদগণ তারা কিন্তু প্রতিজ্ঞা করছিলেন। তো এইভাবে লক্ষ্মী দেবী কিন্তু তিনিও কিন্তু ছাড় দেননি, তিনি কিন্তু নানা ভাষায় তিনি কিন্তু বলছিলেন, যতভাবে সম্ভব বকা দেয়া সেরকম ভাবে কিন্তু দিচ্ছিলেন। তবুও তিনি কিন্তু এবং তার পারিষদগণ, লক্ষ্মী দেবীর সেই পারিষদগণ, তার সেই সহকারী, তার অনুচরী, তারাও কিন্তু তাদেরকে বন্ধন করেই শুধুমাত্র ক্ষান্ত হননি, তাদেরকে কিন্তু নানাভাবে প্র করেছিলেন। তো এভাবে কিন্তু সেই লীলা স্বাভাবিকভাবে মনে হতে পারে যে কেমন এরকম লীলাটি, তো এটি হচ্ছে লক্ষ্মী দেবীর তার যে অভিমান সেটির বহিঃপ্রকাশ, তার ভালোবাসা এবং অভিমানের বহিঃপ্রকাশ। এবং এতে কিন্তু ভগবান জগন্নাথ আনন্দিত হয়েছিলেন। যদিও ভগবান জগন্নাথ তিনি এই মন্দিরে একটু মন্দিরের ভিতর থেকে একটু দূর থেকে তিনি দর্শন করছিলেন, তিনি সামনে কিন্তু আসেননি, তিনি দূর থেকে দর্শন করছিলেন। এইভাবে এখানে উল্লেখ রয়েছে, শ্রী মহাপ্রভু বর্ণনা করছেন, স্বরূপ দামোদর গোস্বামী বর্ণনা করছেন মহাপ্রভুর নিকট যে কিভাবে একজন প্রেমিক বা এক প্রেমিকের প্রতি যখন কোনো প্রেমিকা অভিমান করেন, তার যে ভাব প্রকাশিত হয়, অভিমান, এটি কিরকম হতে পারে, কত প্রকারের হতে পারে, কত স্তরের হতে পারে এবং কোন কোন ভাবের হতে পারে, এবং একজন প্রেমিকা বা নায়িকা কত প্রকারের হতে পারে, মুগ্ধা, মধ্যা, প্রগল্ভা, এভাবে কিন্তু বিশদভাবে এখানে বর্ণনা রয়েছে। আপনারা যারা পর্যায়ক্রমে চৈতন্য চরিতামৃত অধ্যয়ন করবেন, প্রথমে শ্রীমৎ ভগবদ গীতা যথাযথ পাঠ করতে হবে, তারপর শ্রীমৎ ভাগবতম, তারপর চৈতন্য চরিতামৃত। পর্যায়ক্রমে যখন আপনি অধ্যয়ন করবেন তখন আপনি এই বিষয়গুলি বুঝতে পারবেন। তো সেই কারণে আমরা এগুলি এখানে আলোচনা করছি না, আমরা চলে যাচ্ছি এই লীলার পরবর্তী পর্যায়ে।
এখানে বিশদভাবে সেই ভাবসমূহ বর্ণনা করা হয়েছে। আমরা পরবর্তী পর্যায়ে যাচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এখানে উল্লেখ করেছেন স্বরূপ দামোদর গোস্বামী, আহ শ্রীবাস ঠাকুর বলছিলেন যে হে দামোদর, স্বরূপ দামোদর গোস্বামীকে শ্রীবাস ঠাকুর উল্লেখ করলেন যে দেখো আমার লক্ষ্মীদেবীর কি অসীম বৈভব, আমার মহালক্ষ্মী দেবীর কি অসীম বৈভব দেখো। বৃন্দাবনের সম্পদ হচ্ছে কেবলমাত্র ফুল। বৃন্দাবনের সম্পদ কি? ফুল, বৃক্ষ, লতা, পুষ্প, শিখিপিচ্ছ, ফল, গুঞ্জা ফল প্রভৃতি। তাহলে কেন বৃন্দাবন দেখার জন্য ভগবান জগন্নাথ গেলেন? এটি ছিল লক্ষ্মী দেবীর একটা অভিমানের বিষয় যে দ্বারকায় তো কোনো সম্পদ, কোনো প্রাচুর্য, ঐশ্বর্যের অভাব নেই, তাহলে সেটি ছেড়ে কেন জগন্নাথ বৃন্দাবনে গেলেন? বৃন্দাবনে রয়েছে শুধুমাত্র ফুল, ফল, পুষ্প, উদ্যান, সেখানে শুধুমাত্র বৃক্ষ, লতা প্রভৃতি রয়েছে, তাহলে কেন তিনি গিয়েছিলেন? আর এই কারণে কিন্তু লক্ষ্মী দেবী অনেক বেশি চঞ্চলা হয়েছিলেন। তাহলে এত সম্পত্তি ছাড়ি, এত সম্পত্তি ছাড়ি কেনে গেলা বৃন্দাবন, তারে হাস্য করিতে লক্ষ্মী করিলা সাজন। তো এই কারণে লক্ষ্মী দেবী এত সাজসজ্জার আয়োজন করে, এত শোভাযাত্রার আয়োজন করলেন শুধুমাত্র দেখার জন্য যে কেন বৃন্দাবনে গেলেন, বৃন্দাবনে গিয়ে কি আমার নাথ, আমার পতি খুব আনন্দে রয়েছেন, এই যে বৃক্ষ, লতা, ফুল এগুলির মধ্যেই খুব বেশি আনন্দ লাভ করছেন, এত ঐশ্বর্যের মধ্যে তিনি কি আনন্দ পাচ্ছেন না? এইটি দেখার জন্যই লক্ষ্মী দেবী কিন্তু গিয়েছিলেন। তো সেই কারণে লক্ষ্মী দেবীর যারা সেবকগণ তারা লক্ষ্মী দেবীকে বলছেন, তোমারও ঠাকুর দেখো এত সম্পত্তি ছাড়ি, পত্র ফুল ফুল লোভে গেলা পুষ্প বাড়ি। এই যে তোমার মন্দিরে এত সম্পত্তি রয়েছে সেগুলো ছেড়ে তিনি কোথায় গেলেন? পত্র মানে পাতা, ফল এবং ফুল যেখানে রয়েছে এই পুষ্প বাড়িতে বৃন্দাবনে তিনি গমন করলেন। তো সেই কারণে লক্ষ্মী দেবী যখন শুনলেন যে তার সেই সকল তার সকল অনুচরী সহচরী তারাও এরকম বলছে, তখন তিনি কিন্তু আরো বেশি লীলা প্রকাশ করলেন। আর তখন লক্ষ্মী দেবী ভগবান জগন্নাথের সেবকগণকে একবারে বন্ধন করে, রশি দিয়ে বন্ধন করে লক্ষ্মী দেবীর সম্মুখে আনা হলো এবং লক্ষ্মী দেবী তাদেরকে নানাভাবে বলছিলেন যে কেন তোমরা এই কাজ করেছো, তোমাদের প্রভু কেন এই কাজ করলো, তোমরা কেন ফিরিয়ে নিয়ে যাচ্ছ না। এভাবে কিন্তু নানাভাবে তাদেরকে আহ বলছিলেন যেভাবে হচ্ছে শাসন করা হয়। তো তখন জগন্নাথের সেবকগণ তারা লক্ষ্মী দেবীকে কথা দিয়েছিলেন যে আমরা শীঘ্রই প্রভুকে নিয়ে যাব, আগামীকাল আমরা প্রভুকে আপনার মন্দিরে নিয়ে যাব, এভাবে তারা কিন্তু প্রতিজ্ঞা করেছিলেন। আর পরবর্তীতে লক্ষ্মী দেবী তার অনুচর, তার অনুচরী, তার সহচরী, তার সেবকগণকে নিয়ে মন্দির থেকে, গুন্ডিচা মন্দির থেকে বেরিয়ে এলেন। বেরিয়ে যখন দেখলেন যে রাজপথে রয়েছে ভগবান জগন্নাথের রথ নন্দী ঘোষ, এবং তখন তারা বললেন যে ঠিক আছে, এই রথের কিছু অংশ ভেঙে দিয়ে আসো। আর তখন তার অনুচরী সেবকগণ গিয়ে রথের কিছু অংশ তারা ভেঙে দিয়ে এলেন।
আর তখন লক্ষ্মী দেবী তিনি শান্ত হয়ে তিনি আবার তার মূল মন্দিরে ফিরে এলেন। তবে শান্ত হইয়া লক্ষ্মী যায় নিজ ঘর, আমারও লক্ষ্মীর সম্পদ বাক্য ও গোচর। তখন শান্ত হয়ে লক্ষ্মী দেবী তার ঘরে ফিরে এলেন এবং আমার লক্ষ্মী দেবীর যে সম্পদ সেটা আসলে বাক্যের দ্বারা কখনোই বর্ণনা করা যাবে না, সেটা হচ্ছে বাক্যের অগোচর। তো এভাবে খুব সুন্দরভাবে এই লক্ষ্মী দেবীর বিজয় উৎসব এখানে উল্লেখ রয়েছে। আরও অনেক বিষয় এবং এখানে উল্লেখ রয়েছে যে ব্রজগোপিকারাই হচ্ছেন লক্ষ্মী দেবী, বৃন্দাবনের ভোক্তা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, সেখানকার তরুরাজি কল্পবৃক্ষ, ভূমি হচ্ছে চিন্তামণির দ্বারা রচিত, সেখানকার জল হচ্ছে অমৃত কথা, গান গমন নৃত্য, ভগবান শ্রীকৃষ্ণের বংশী হচ্ছে প্রিয় সখী, সেই স্থান চিদানন্দ জ্যোতির দ্বারা উদ্ভাসিত। তাই বৃন্দাবন ধামই কেবল একমাত্র আরাধ আস্বাদ্য। এটি ব্রহ্মসংহিতায় স্বয়ং ব্রহ্মাজি উল্লেখ করেছেন, পঞ্চম অধ্যায় ছাপ্পান্ন নম্বর শ্লোকে এটি এখানে উল্লেখ রয়েছে। এবং এইভাবে ব্রজধামের মাহাত্ম্য কথা উল্লেখ রয়েছে। বিল্বমঙ্গল ঠাকুর কিভাবে এই মাহাত্ম্য প্রকাশ করেছেন, বিল্বমঙ্গল ঠাকুরের একটি শ্লোক রচনা এখানে দেওয়া হয়েছে যে চিন্তামণিশ্চরণভূষণম অঙ্গনানাম শৃঙ্গার পুষ্পতরবৎ রবহ সৌরানাম। এর অনুবাদ হচ্ছে ব্রজ গোপিকাদের যে চরণের ভূষণ সেটা হচ্ছে চিন্তামণি, সেখানকার বৃক্ষরাজি হচ্ছে কল্পবৃক্ষ, বৃন্দাবনের এই বৃক্ষগুলি হচ্ছে কল্পবৃক্ষ এবং সেই বৃক্ষের ফুল দিয়ে ব্রজ গোপিকারা সবসময় শৃঙ্গার করেন। বৃন্দাবনের গাভীগুলি হচ্ছে ধেনু এবং এই গাভীগুলি বৃন্দাবনের প্রকৃত সম্পদ। এইভাবে ব্রজধামের মাহাত্ম্য কথা এই হেরা পঞ্চমী মহোৎসব উপলক্ষে এখানে চতুর্দশ পরিচ্ছেদে যা উল্লেখ রয়েছে, এর প্রথম দিকে আমরা দেখতে পেলাম যে হেরা পঞ্চমীর যে মূল যে যে পটভূমি সেটা এখানে বর্ণনা করা হয়েছিল। তারপর হেরা পঞ্চমী উৎসব কথা এখানে উল্লেখ রয়েছে। তারপর এখানে আলোচনা করা হয়েছে একজন প্রেমিকার স্বভাব সম্পর্কে, তার কত প্রকার স্বভাব হতে পারে, কি কি ক্ষেত্রে তিনি কোন কোন ভাব প্রকাশ করেন সেই সম্পর্কে উল্লেখ রয়েছে। তারপর হচ্ছে এখানকার এই হেরা পঞ্চমী উৎসবকে উৎসব কিভাবে সমাপ্ত হলো সেটি উল্লেখ রয়েছে। এবং এরপর এই পরিচ্ছেদে উল্লেখ রয়েছে বৃন্দাবনের গোপিকাগণের ভাব এবং ব্রজ ভাব সম্পর্কে এখানে উল্লেখ রয়েছে এবং কেন ভগবান জগন্নাথ তিনি এই ব্রজ ভাবের প্রতি তিনি এতটা আকর্ষিত হন। এইভাবে এখানে এই অধ্যায়ে এই পরিচ্ছেদে সুন্দরভাবে শ্রীমন মহাপ্রভু তিনি অংশগ্রহণ করেছিলেন হেরা পঞ্চমী উৎসবে, যেটি সুন্দরভাবে আরো আরো সুন্দর পরিসর মাধ্যমে আয়োজন করেছিলেন রাজা প্রতাপরুদ্র, যেন শ্রীমন মহাপ্রভুকে তিনি সন্তুষ্টি বিধান করতে পারেন। এবং এইভাবে আমরা দেখতে পেলাম যে হেরা পঞ্চমী উৎসব খুব সুন্দরভাবে উদযাপিত হলো। এটি ছিল লক্ষ্মী দেবীর বিজয় উৎসব। তিনি ভগবান জগন্নাথকে দর্শন করার জন্য তিনি কিন্তু এসেছিলেন গুন্ডিচা মন্দিরে এবং তিনি ভগবান জগন্নাথকে নির্দেশনা দিয়ে গিয়েছিলেন ভগবান জগন্নাথের সেবকদেরকে যেন আগামীকালই তার স্বামীকে তার মন্দিরে ফিরিয়ে নিয়ে নেওয়া হয়। তো এইভাবেই হেরা পঞ্চমী উৎসব অনেক বেশি আনন্দের একটি উৎসব, বিশেষ করে যারা দ্বারকার ভক্তগণ রয়েছেন তারা খুব আনন্দের সঙ্গে এই উৎসব উদযাপন করেন এবং যারা সুন্দরাচল গুন্ডিচা বা হচ্ছে বৃন্দাবনের ভক্তগণ রয়েছেন তারাও এই উৎসবটিকে আনন্দের সঙ্গে গ্রহণ করেন, কারণ এই উৎসবটি হচ্ছে ভগবান জগন্নাথের সঙ্গে ভগবানের স্ত্রী মহালক্ষ্মী দেবী তার যে ভালোবাসার এবং বহিঃপ্রকাশ এখানে প্রকাশিত হয়েছে, বিশেষ করে অভিমান স্বরূপ বহিঃপ্রকাশ এখানে হয়েছে। তো এটি হচ্ছে আমাদের জন্য শিক্ষণীয়, যেন আমরা কোনোভাবেই ভগবানের চরণ কমলের প্রতি আমরা যেন ভগবানের চরণ কমলে ভগবানের সেবায় যেন আমরা সর্বদা যুক্ত থাকি। দেখুন মহালক্ষ্মী দেবীর এখানে ভগবানের সেবার প্রতি তার যে এখানে ঐকান্তিক আগ্রহ বা ভাব সেটি প্রকাশিত হয়েছে, সেটি ফুটে উঠেছে। দেখুন তিনি তার মন্দিরে সবসময় তার প্রভু ভগবান জগন্নাথের সেবা বিধান করতেন। তিনি যখন দেখলেন যে আমি একদিন সেবা করতে পারছি না, দুদিন সেবা করতে পারছি না, আমার প্রভু ফিরে আসছেন না, তখন তার সেবা ভাব এখানে প্রকাশিত হয়েছে এবং তিনি সেই কারণে তার প্রভুকে দ্রুত মন্দিরে নিয়ে আসতে চাইলেন। এবং এদিকে ব্রজ গোপিকাগণের ভগবানের পার্ষদগণের সেবা ভাব এখানে প্রকাশিত হয়েছে। সকলেই চান যেন সকলেই ভগবানের সেবায় যুক্ত হন এবং তার সেবা যেন ভগবান সন্তুষ্ট হয়, তিনি যেন আরো বেশি ভগবানের সেবা করতে পারেন। তো আমাদেরও এভাবে সেবা ভাবকে আরো প্রকাশিত করা উচিত, আরো বেশি বর্ধিত করা উচিত। এর মাধ্যমে আমরা ভগবান জগন্নাথকে আরো বেশি সন্তুষ্ট করতে পারবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নীলাচলে মহাপ্রভু জয় জগন্নাথ, জয় গৌর শ্রী কৃষ্ণ শ্রী জগন্নাথ, জগন্নাথ স্বামী নয়ন পথগামী নয়ন পথগামী ভব তুমি। আমরা কিন্তু প্রতিদিন পর্যায়ক্রমিকভাবে ভগবান শ্রী জগন্নাথ দেবের এই উড়িষ্যা ধাম শ্রীক্ষেত্র পুরুষোত্তম পুরী ধামের মহিমা সম্পর্কে শ্রবণ করছি গত দু সপ্তাহ ধরে এই রথযাত্রা মহোৎসব উপলক্ষে। আজকেও আমরা আমাদের পরবর্তী কার্যক্রম শ্রবণ করব। আমাদের সঙ্গে অনেক ভক্ত যুক্ত হয়েছেন। জয়শ্রী বিশ্বাস মাতাজি জয় জগন্নাথ, সুদীপ মণ্ডল প্রভু জয় জগন্নাথ, হৃদিতা দেবনাথ মাতাজি জয় জগন্নাথ, অরিত্র পাল সৌম্য প্রভু জয় জগন্নাথ, লিটন শীল প্রভু জয় জগন্নাথ, সন্ধ্যা সাহা মাতাজি জয় জগন্নাথ, মিনা সাহা মাতাজি জয় জগন্নাথ, দীপক ভৌমিক প্রভু জয় জগন্নাথ, টুম্পা দাস মাতাজি জয় জগন্নাথ, অতসী পাইন মাতাজি জয় জগন্নাথ, তপন চক্রবর্তী প্রভু জয় জগন্নাথ, সন্ধ্যা সাহা মাতাজি জয় জগন্নাথ, নিতু দাস মাতাজি জয় জগন্নাথ, প্রিয়াঙ্কা সাহা মাতাজি জয় জগন্নাথ, সুষমা বিশ্বাস মাতাজি জয় জগন্নাথ, নন্দিতা নন্দিতা ব্যানার্জি মাতাজি জয় জগন্নাথ, সৌভিক চ্যাটার্জি প্রভু জয় জগন্নাথ, মৌসুমী পাল মাতাজি জয় জগন্নাথ, অমৃতা সাহা মাতাজি জয় জগন্নাথ। তো এইভাবে অনেক ভক্তরা আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। এই হেরা পঞ্চমী উৎসব মাহাত্ম্য কথা আপনারা সকলে শ্রবণ করেছেন, সকলের জয় হোক এবং সকলে ভগবান শ্রী শ্রী জগন্নাথের বিশেষ কৃপা লাভ করবেন এবং এই গুন্ডিচা মন্দিরে গিয়ে ভগবান জগন্নাথকে দর্শন করবেন, প্রণাম করবেন, প্রার্থনা করবেন, তাহলে দশ সহস্র গুণ আপনারা ফল লাভ করবেন এবং ভগবান জগন্নাথের বিশেষ কৃপা আপনারা লাভ করবেন। সকলের জয় হোক। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ।